রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সম্মানিত শ্রদ্ধাশীল সুন্দরীপাড়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে জানাই জনাব মোহাম্মদ আব্দুল হাকিম ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম। আসসালামু আলাইকুম। নির্বাচন নির্বাচন আসছে আগামী ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। সুন্দরীপাড়া বহুমুখী সমিতি লিমিটেড এর ত্রিবার্ষিক নির্বাচন। এই ত্রিবার্ষিক নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে একটি সুন্দর উন্নত সমবায় সমিতি গঠনের লক্ষ্যে আব্দুল হাকিম ভাই এবার আনারস মার্কাই আনারস মার্কাই সভাপতি পদপ্রার্থী হয়েছেন, যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ, নির্ভীক, যোগ্য বর্তমান সফল সভাপতি আব্দুল হাকিম ভাই। তাই আসন্ন ত্রিবার্ষিক নির্বাচনে ছয় তারিখ সারাদিন আব্দুল হাকিম ভাইয়ের সালাম শুভেচ্ছা নিন আর আনারস মার্কাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন। সমবায় সমিতির উন্নয়নের শপথ নিন, আনারস মার্কাই ভোট দিন। সুন্দরীপাড়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সম্মানিত সদস্যবৃন্দদেরকে বলে যাই, আনারস মার্কাই ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, আনারস মার্কাই ভোট চাই। মা বোনেদের বলে যাই, সভাপতি পদপ্রার্থী আব্দুল হাকিম ভাইয়ের আনারস মার্কাই ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। জিতবে আবার জিতবে, আনারস মার্কাই জিতবে। মায়ের কোলে শিশুর ডাক, আনারস মার্কা জিতে যাক। এলাকাবাসীর মার্কা আনারস মার্কা, যুবক ভাইদের মার্কা আনারস মার্কা, মা বোনেদের মার্কা আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, সবার সেরা মার্কা আনারস মার্কা। তাই তো আনারস মার্কা দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া। ভোট দিবেন ভাই কোনখানে? আনারস মার্কার মাঝখানে, মাঝখানে, মাঝখানে। ভোট দিবেন হাসিয়া, যোগ্য প্রার্থী দেখিয়া। আব্দুল হাকিম ভাই যেখানে আমরা আছি সেখানে, আনারস মার্কা যেখানে আমরা আছি সেখানে। সবার সেরা যোগ্য ব্যক্তিত্বের অধিকারী আপনার আমার ভাই, একজন সফল সমাজ সেবক, বর্তমান সফল সভাপতি আব্দুল হাকিম ভাই, আনারস মার্কাই সকলের ভোট চাই।
মানুষকে যাদের দুঃখের শেষ নাই।
সম্মানিত শ্রদ্ধাশীল সুন্দরীপাড়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সম্মানিত সদস্যবৃন্দ, আসন্ন ত্রিবার্ষিক নির্বাচনে একটি সমৃদ্ধ একটি সমৃদ্ধ এবং সময় উপযোগী আধুনিক সমবায় সমিতি গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন সৎ যোগ্য নেতৃত্বের অধিকারী কাছের মানুষ সভাপতি পদপ্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল হাকিম ভাইকে আনারস মার্কাই আনারস মার্কাই ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং অত্র সমবায় সমিতির উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং সুখে দুঃখে আপনাদের পাশে থেকে সেবা করার সুযোগ করে দিন। প্রচারে সুন্দরীপাড়া বহুমুখী সমবায় সমিতির সম্মানিত সকল সদস্যবৃন্দ।